হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমার চ্যানেলে আসার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এই দেখো, নদীতে অনেক জল বেড়েছে, তো তাই নৌকোটার মধ্যে অনেকটা জল ঢুকে গেছে, সেটাই ও বের করার চেষ্টা করছে। দেখো, মোবাইলটা পকেটে ছিল, যদি পড়ে যায় তাই জন্য চেনটা আটকে নিল, মোবাইলটা যদি পড়ে যায়। তো এই দেখো জল বের করছে। সকাল সকাল দুজনে মিলে কাউতালি করছি। দেখো নৌকার মধ্যে উঠে আমাকে ফেলে দিচ্ছিল।
তো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো দেখো কত জল বেড়েছে, তোমাদের দেখাই একবার। দেখো এখান থেকে হালকা হালকা বোঝা যাচ্ছে।
কই কই, দাঁড়া দাঁড়া, কোথাতে ধরলা? আর দাও, পালাইলো, পালাইছে।
কোথায় পালাইছে?
না পালাই নাই, মাছটা দেখাই যায় না,
ছোট্ট একদম, পালালো, কাপড় ভিজে যাচ্ছে।
মাসি, আমরা তো সাগরের মধ্যে চলে আইছি, আমরা তো সাগরের মধ্যেই চলে আইছি না মামি?
বুঝতে পারে।
এই এই এই, ও মা গো, হাসো হাসো, কি কয়? ওই ও আসে, অতর ফুলাওয়ার করে। ওরে বাবা, ওদিকে না, এখানে থাকো, জলে ধারে যাইতে হবে না।
টাটা দিয়ে দাও,
টাটা বলো, টাটা বলো, টাটা। এখানে অনেক লোক দেখবে, বলো।
শয়তানি করে এরকম, শয়তানি। তো কেমন জল দিয়ে আইতাছে এরকম।
তো বন্ধুরা এই দেখো মামি মাছ ধরতে যাচ্ছে, ছোট্ট একটা মাছ ধরতেও পারবে, দেখো তোমরা। এই এবার পারলো না, এবারও পারলো না, হুম, কোনো কাজে দিল না। এইবার পেরেছে, দেখো ধরেই মামির মুখের হাসিটা সেই ছিল। দেখো ছোট্ট একটা মাছ, যা পড়ে গেল।
টাটা।
বাই।
কি করো তুমি?
ওরে ডাকে, সূর্যটা ডাকে, একটু নিয়ে আসো না।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
দেখো সবাই ওরে ধরে,
মেয়ে গাল টিপতেছে, দেখছো? তোমার গাল টিপে তুমি টিপে দাও তো একটু।
আদর করে, আদর করে খেপা।
ওই আরেকজন আমাকে কি করে দেখবি, ওরা খালি ওরে নামাবে, শুধু ওরে নামাবে, ওরে নেওয়ার জন্য।
হ্যাঁ, আমাকে ধরে খেলতে যায়, আমাকে বাড়ি ওর সঙ্গে খেলবে।
ও আর ওরে নেয় না, ওর দিদি নিতে চায় না, ওর দিদি নিতে চায় না।
পুতুল নাকি? কৃষ্ণ
হ্যাঁ ধরে না, থাক, গাল ধরে না, মনার মনার গাল ধরে না।
পুতুল তোমার নামে ওকে কয় ওই ওই আমার না ওর কথাগুলো শুনলে জমদের হাসি পায়।
হাম দিয়ে দাও তো মনারে। হ্যাঁ হাম দিচ্ছে, দেখ, হাম দিয়ে দাও।
দাও এটা ভিডিও করে, এটা হামি দেয়।
ও বাবা, হাম দিচ্ছে না।
ও দিদি, এটা দেখো, এটা আমি জ্যোতি ফুলাতা জামা প্যান্ট নিয়ে আসতেছি। হ্যাঁ, এটা
এবার ওর কোলে যাবে না। যা না ভাই, যা না। কে আছে? আরে আমার মা, এটা
তো বন্ধুরা দেখলেই তো আমার ছেলে চলে এসছে, তো ওদের কি আনন্দ আমার ছেলে এসছে বলে। কেউ হাত টানে, কেউ মুখ টেপে, মানে ওদেরই, ওরা বাচ্চা বাচ্চা হয়ে গেছে না। দেখো তিনটে বাচ্চা, মানে বুঝতেই পারছো ওদের খেলার সাথী, কতটা মজা লাগছিল ওদের কাছে। বিকেলবেলাটা ওদের কাছে বেশ ভালোই লাগছিল। তো ওখান থেকে সবার থেকে ছোট ছিল আমার ছেলেটা, তো তাই একটু ভয়ও পাচ্ছিল।
ও সূর্য, সূর্য
না, আমি এর নিচে আমি নেব না।
দেখছো?
এ দেখি করে তোমাদের আর কোলে নেব না।
তো যাবেই কোলে।
এই আলু কই দাও, আলু কই দাও। থাক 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 থাক,
চলে না আম্মা মাছ ধরতে। হ্যাঁ, মাছ ধরতে জলে নামবা। কথা ও ছোট মানুষ।
এত টাইট করতেছি কেন?
রাখবে রাখবে। তুই চেম্বার মারবি নাকি?
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা আজকের মতো।